মানে অনেক লোক এরকম ভাবে প্রশ্ন করে, আপনার কথা সমস্ত কিছুই ঠিক আছে, কিন্তু আসলে যে বিশৃঙ্খলা সমাজ, এত প্রযুক্তি থাকতেও তো অন্যায় অবিচার কমতাছে না, তাহলে কি করে এটা সম্ভব? কিরকম লোক সংখ্যা দেয় এটা হইব?
আচ্ছা দেখেন, কয়েকদিন থেকে আমাদের যে সংবাদ সম্মেলন হচ্ছে, আপনি তো একজন ইয়ে হিসেবে, একজন দেশের নাগরিক হিসেবে আপনি প্রশ্ন করলেন, কিন্তু অনেক বড় বড় শিক্ষাবিদ, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, বড় বড় সাংবাদিক, সাংবাদিক নেতা, বুদ্ধিজীবী, তাদেরও একই প্রশ্ন। আমার বাম পাশে একজন বসতেন বিচারপতি, অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, উনি কঠোর কঠিন কথা বলতেন, উনি সম্ভব হবে না, আপনি যত চেষ্টা করেন লাভ হবে না, এই শয়তান সব শয়তান হয়ে গেছে, ঠিক এই কথাটাই বলতেন। কিভাবে করবেন? অনেকে বলছে এটা অসম্ভব, অনেকে বলছে এটা কি আদৌ সম্ভব, আশঙ্কা প্রকাশ করছেন। আসলে দেখেন, যেই জিনিসটা এখন আপনারা কল্পনাও করতে পারছেন না, এটাই কিন্তু বাস্তবতা। সেটা কি? সেটা হলো সিস্টেমের ফল। এই যে আমরা বারবার একটা কথা বলার চেষ্টা করছি, চলমান যে ব্যবস্থাটা হচ্ছে, একটা সিস্টেম চলছে, এই সিস্টেমটা একটা বৃক্ষের মতো, একটা গাছের মতো। গাছ যেমন প্রতি বছর বছর ফল দেয়, ঠিক তেমনি গাছ যেমন দুই রকমের গাছ, একটা হচ্ছে উপকারী বৃক্ষ আর একটা হচ্ছে বিষ বৃক্ষ, ক্ষতিকর। আপনি যদি বিষ বৃক্ষ লাগান, বিষ ফল দিবে প্রতি বছর বছর, আর যদি উপকারী ফল গাছ লাগান তাহলে আপনাকে ফল দিবে প্রতি বছর বছর। খেয়ে আপনার সন্তানাদি আপনি পুষ্ট হবেন, স্বাস্থ্যবান হবেন, রোগমুক্ত হবেন স্বাভাবিকভাবে। তো সেটা নির্ভর করছে গাছের উপরে, কোন গাছ লাগাবেন আপনি। এখন আমাদের এই যে বাংলা মানব জাতি তথা আমাদের এই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, তারপরে হলো রাজনৈতিক ব্যবস্থা, হ্যাঁ, আমলাতন্ত্র, পুলিশ ব্যবস্থা, সেনাবাহিনী, এই সমস্ত কিছু ব্যবস্থা, এসব মিলে কিন্তু একটা জীবন ব্যবস্থা, দিন। এটার পরিবর্তন করতে হবে। এটা পরিবর্তন করে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করলে কিন্তু তখন আপনি পানির মতো সহজ দেখতে পাবেন। যেমন এক নাম্বার, আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা যখন কায়েম হবেন তখন পুরো জাতি হবে একটা জাতি, একটা নির্দিষ্ট আদর্শ তারা বিশ্বাস করবে। এখন কোনো আদর্শ নাই, জাতি একটা, জাতির নেতা হবেন একজন, একটা নির্দিষ্ট কর্মসূচি জাতির মধ্যে থাকবে, ঐক্য নষ্ট করার কোনো সুযোগ নেই এই জাতির মধ্যে। রাজনৈতিক ব্যবস্থা যখন পরিবর্তন হবে, বিচার ব্যবস্থা যখন আল্লাহ দেওয়া বিচার কায়েম হবে, অর্থনীতি যখন সুদ মুক্ত হয়ে যাবে, মানে একসাথে হবে না, মানে চারদিক থেকে বিভিন্ন বিষয়গুলি আসবে তখন, তখন কিন্তু ব্যাপারটা একদম সহজ হয়ে যাবে। তখন আপনি দেখবেন যে এখন অন্যায়গুলি কিভাবে হচ্ছে, চেইন রিয়াকশন বলা হয় এটাকে, চেইন রিয়াকশন। যেমন ধরেন একটা গ্রামে স্বামী স্ত্রীর ঝগড়া হলো, গেল একটা মেম্বারের কাছে। আচ্ছা, মেম্বার কি? মেম্বার এবং চেয়ারম্যান, এই যে ইউনিয়ন পরিষদের নির্বাচনের প্রক্রিয়া, এটা ব্রিটিশরা করে দিয়ে গেছে। আমি সব কিছুর সমালোচনা করছি না, কিন্তু ফলাফল বলছি আমি। আমাদের ইসলামের নীতি হলো মসজিদের মধ্যে জুমার দিনে মুসল্লিরা একত্রিত হবে, ইমাম যিনি থাকবেন তিনি রাষ্ট্রের পক্ষ থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকবে, তিনি আল্লাহর বিধান মোতাবেক এক সপ্তাহ সর্বোচ্চ ফয়সালা দিয়ে দিবেন। হ্যাঁ, কোথাও কোনো সমস্যা হচ্ছে গ্রামে, এখন কি করে? মেম্বার কাছে যায়। মেম্বার কি করে? এবার স্বামী স্ত্রীর দুইজনের যে কোনো একজনের সঙ্গে বাস তার টাকা পয়সা নিয়ে দুই নাম্বারই শুরু করে দেয়। এবার দুই দিকে দুইটা পার্ট হয়ে যায়। এবার এক পক্ষ তুই থানায় যা, থানায় যায়, থানায় যায়, এবার মামলা একটা রুজু করে দেয়। এবার মামলাটা রুজু হলো কি, বউরে বুদ্ধি দিয়েছে তুমি নারী নির্যাতনের মামলা করো। নারী নির্যাতনের মামলা করলে ওই ব্যাটার চোদ্দ গোষ্ঠীর খবর করে দিবে। ঘটনাটা কিন্তু খুব স্বাভাবিক। আর ইসলামের ব্যাপারটা ছিল এখানে সমঝোতার ব্যাপার স্যাপার ছিল, সমঝোতা, স্বামী স্ত্রী হতেই পারে সমস্যা, সমঝোতা, কিন্তু হলো উল্টা। এবার উকিল কি করলো? উকিল বললো এমন ভাবে মামলা গাইতে দিমু, আমার টাকা দিতে হবে পঞ্চাশ হাজার টাকা। এইবার মামলা লেখলো কি, এক নাম্বার আমার জামাই আমার প্রতিদিন মারে, দুই নাম্বার গভীর রাত্রে মদ খেয়ে বাসায় ঢুকে, তিন নাম্বার অন্য মহিলার সাথে তার রিলেশন, চার নাম্বার আমাকে যৌতুকের জন্য আমার বাবা থেকে দিছি, পাঁচ নাম্বার আমার এভাবে নির্যাতন নিপীড়ন, এই যে দিল মামলা, আসলে কিছুই হয়নি কিন্তু। এবার এই মামলার ফরওয়ার্ডিং, মামলা রুজু হইলো, সমন জারি করলো, আদালতে টাকা দিল, দেওয়ার সিস্টেম হয়ে গেল, সম্পূর্ণ শুরু দুই নাম্বারই হইলো, দুই নাম্বারই শুরু হইলো এই প্রক্রিয়া। তাহলে শুরু হলো কি একটা পারিবারিক কলহ। ঠিক এইটা হবে না, যখনই এটা হবে না এই তখনই ন্যায় বিচারের ধারাটা শুরু হয়ে যাবে। কাজে এখন আপনি অসম্ভব মনে করতেছেন, সম্ভব। তাছাড়া পুরো জাতিটাকে আমরা তখন একটা সামরিক শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবো, মিলিটারি ডিসিপ্লিন, যেটা কোরআনের মধ্যে আল্লাহ বলছেন জিহাদ প্রত্যেকটা মোমেনের জন্য ফরজ। তো এগুলি ডিটেইল আলোচনা, আলোচনার ব্যাপার, একটা দুটো সাবজেক্ট নয়। এখন ব্যবসার মধ্যে যদি সুদ না চলে, লস অ্যান্ড প্রফিটের ভিত্তিতে বিজনেস হয়, সেখানে আপনার টাকা কেউ মেরে খাবে না। ওই যে টাকা নিয়ে বিদেশ চলে যায় এরকম কোনো সিস্টেম নাই। ফলে আপনার মধ্যস্বত্ব কোনো ভোগী থাকবে না। সেখানে লস অ্যান্ড প্রফিটের ভিত্তিতে সত্যিকার অর্থে বিজনেস হবে, ফলে টাকাটা দ্রুত সঞ্চালিত হবে। টাকা এখন এক জায়গায় জমে আছে, টাকাটা জমবে না। টাকাটা যখন ঢেলে দেবেন আপনি, পানি যখন ঢেলে দিবেন, তখন যে জায়গাটা গর্ত সেটা পূরণ করে নেয়, এটা তার পানির ধর্ম। তেমনি অর্থের ধর্ম হলো, অর্থ যখন দ্রুত সঞ্চালিত হয় তখন সমাজের সবাইকে উপকৃত করে।